অনেক বছর আগে আরবের এক বিস্তীর্ণ মরুভূমিতে বাস করত তরুণ এক যুবক, যার নাম ছিল সাইমুন। সাইমুন স্বপ্ন ছিল মরুভূমির অপর প্রান্তে থাকা এক কিংবদন্তি শহরে পৌঁছানো, যেখানে শোনা যায় পৃথিবীর সেরা মুক্তো পাওয়া যায়। কিন্তু সেই শহর পর্যন্ত পৌঁছানো সহজ কাজ ছিল না। শহরটি ছিল মরুভূমির গভীরে, যেখানে বালুর ঝড়, তীব্র রোদ আর দিক হারানোর বিপদ লুকিয়েছিল। শুরুটা কঠিন। সাইমুন তার বৃদ্ধ বাবার কাছে নিজের ইচ্ছার কথা জানায়। বাবা তাকে বলেন, বিপদকে ভয় পেলে স্বপ্ন পূরণ হয় না। তবে মনে রেখো, মরুভূমি কেবল সাহস নয়, ধৈর্য পরীক্ষা করে। এ কথা শুনে সাইমুন নিজের উট আর পানি নিয়ে রওনা হয়। মরুভূমির পরীক্ষা প্রথম কয়েকদিন ছিল সহজ। রাতের তারাগুলো তার পথ দেখাত, আর দিনের বেলা তিনি বিশ্রাম নিতেন। কিন্তু তৃতীয় দিনে এক ভয়াবহ বালুর ঝড় শুরু হয়। ঝড়ের তীব্রতায় দিশেহারা সাইমুন প্রায় হারিয়ে যায়। তৃষ্ণার্ত আর ক্লান্ত সে এক গাছের ছায়ায় বসে পড়ে। তখন এক বেদুইন লোক সেখানে এসে বলে, যদি নিজের স্বপ্নে বিশ্বাস থাকে, তবে এই ঝড় তোমার পথ আটকাতে পারবে না। মনে রেখো, ঝড়ের পরই মরুভূমি শান্ত হয়। এগিয়ে চলা। সাইমুন আবার যাত্রা শুরু করে। পথে সে নানা সমস্যার মুখোমুখি হয়। খাদ্যের অভাব, পানির সংকট এবং একসময় তার উটটিও অসুস্থ হয়ে পড়ে। তখন সে নিজেকে প্রশ্ন করে, আমি কি ভুল করলাম? এত দূরে এসে আমার স্বপ্ন ত্যাগ করব? তার হৃদয়ে ভেসে ওঠে বাবার কথা, ধৈর্য হারালে মরুভূমি জয় করা যায় না। সাফল্যের সন্ধান। একদিন রাতে যখন সাইমুন একেবারে ক্লান্ত, তখন সে দূরে আলোর আভা দেখতে পায়। পরদিন সকালে এগিয়ে গিয়ে দেখে তার গন্তব্যের সেই কিংবদন্তি শহর। শহরের প্রবেশপথে সে এক বৃদ্ধাকে দেখতে পায়, যিনি তাকে বলেন, তুমি জানো এই শহর আসলে কি? এটি শুধুই এক প্রতীক। সত্যিকারের মুক্তো তুমি তোমার যাত্রায় অর্জন করেছ, তোমার সাহস, ধৈর্য আর স্বপ্নের প্রতি তোমার অবিচল বিশ্বাস। শিক্ষণীয় কথা, সাইমুন বুঝতে পারে, গন্তব্য নয়, বরং তার যাত্রার অভিজ্ঞতাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ।